আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি একটি নতুন ভ্রমণ সিরিজে, মিশন উত্তরবঙ্গ। এই ভ্রমণ সিরিজের মাধ্যমে আমার বাংলাদেশের উত্তরের দুইটি বড় বড় বিভাগ বা ষোলোটি জেলা সম্পূর্ণ ভ্রমণ করা হবে। আমি অলরেডি এগারোটি জেলা ভ্রমণ করেছি, আর এইবারের যাত্রায় একসাথে এক এক করে পাঁচটি জেলা ভ্রমণ করব। আর এই পাঁচটি জেলা ভ্রমণের মধ্যে আমি সবগুলো জেলার ইতিহাস, নিদর্শন আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করব। আজকের প্রথম ভিডিওতে আমরা যাচ্ছি গাইবান্ধা জেলা, যেটা রংপুর বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। তো আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করবেন, আর এছাড়া এই গাইবান্ধা জেলার অনেক ইতিহাস আর ঐতিহ্য সম্পর্কেও জানতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আমাদের মিশন উত্তরবঙ্গের প্রথম এপিসোড গাইবান্ধা জেলা। পারবেন। আপনারা যারা ঢাকা থেকে গাইবান্ধা আসতে চান তারা রাজধানীর বিভিন্ন স্থান হতে এসি বা নন এসি বাস পেয়ে যাবেন। শ্যামলী, আলহামরা, এসআর ট্রাভেলস এই বাসগুলোর মধ্যে উল্লেখযোগ্য। ভাড়া পড়বে পাঁচশো থেকে নয়শো টাকা পর্যন্ত। এছাড়া চাইলে আপনারা কমলাপুর থেকে রংপুর এক্সপ্রেস এবং লালমনিরহাট নামের দুইটি ট্রেনও পেয়ে যাবেন এই রুটে আসার জন্য। এটি গাইবান্ধা পৌর পার্ক। এই গাইবান্ধা পৌর পার্ক উনিশশো চব্বিশ সালে স্থাপিত হয়ে আজও গাইবান্ধা মানুষের একমাত্র বিনোদনের স্থান হিসেবে দাঁড়িয়ে আছে। গাইবান্ধার সকল আন্দোলন ও বিনোদনের মূল কেন্দ্র এই পার্ক। গাইবান্ধা জেলা শহর হতে রিক্সা বা অটোযোগে খুব সহজেই আপনারা এখানে আসতে পারবেন। গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায় যমুনা নদীর তীরে অবস্থিত একটি নৌবন্দর এবং দর্শনীয় স্থান। গাইবান্ধা জেলা শহর থেকে বালাসীঘাটের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। বর্ষায় নদীতে পানি ভরে থাকলেও শীতকালে এখানে বালির চর ভেসে ওঠে। আমরা বালাসীঘাট থেকে ফেরার পথে গাইবান্ধা ফ্রেন্ডশিপ সেন্টার এর সামনে এসে দাঁড়াই। গাইবান্ধা জেলা শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নের মদনের পাড়া গ্রামে অবস্থিত এই ফ্রেন্ডশিপ সেন্টার। তারপরে চারপাশের সবুজের সমারোহকে সাক্ষী রেখে নিরিবিলি রাস্তা ধরে এগিয়ে যেতে থাকি মীর সাহেবের ঐতিহ্যবাহী বাগান ও মাজার শরীফ দেখার উদ্দেশ্যে। গাইবান্ধা জেলা শহর থেকে আনুমানিক দশ কিলোমিটার দূরে দরিয়াপুরে অবস্থিত এই মীরের বাগানের ঐতিহাসিক শাহ সুলতান গাজীর মসজিদ।
সো গাইস, এই তো ফাইনালি এখন আমরা আছি হচ্ছে গাইবান্ধার মীর সাহেবের ঐতিহ্যবাহী বাগানের এখানে।
মসজিদের দেয়ালে খোদিত লিপি থেকে জানা যায় মসজিদটি স্থাপিত এক হাজার এগারো সালে। দীর্ঘদিন পতিত থাকার পরে উনিশশো সালে সৈয়দ ওয়াজেদ আলী নামে এক দরবেশ এ মসজিদে মাজার খুঁজে বের করেন ও সংস্কার করেন। গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায় যমুনা নদীর তীরে অবস্থিত একটি নৌবন্দর এবং দর্শনীয় স্থান। গাইবান্ধা জেলা শহর থেকে বালাসীঘাটের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। বর্ষায় নদীতে পানি ভরে থাকলেও শীতকালে এখানে বালির চর ভেসে ওঠে।